তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সব ভালোই আছেন ভালোই আছেন আমরা সবাই ভালোই আছি। তো মুসলিম মা ও বোনেদের সালাম। তো আজকে আমাগো আর কি চকের নতুন জল আইসে আইসে খাল টাল দিয়ে, তো আপনাকে দেখাবো আর কি। চলেন যাই দেখি গে কেমন জল আইসে। তো চলেন যাই দেখি গে কেমন আছে
ছোট ছোট বলে কাঁঠাল না গেলে পাকা গেছে নিয়ে হবে।
পরিস্থিতিটা। এই টমাঞ্জল টমাঞ্জল হাই টমাই, এখন আমাকে মানে আটকা পড়ার দিন হয়ে গেছে গা। এখন এই যে চতুর্পাশে জল, চতুর্দিকে জল আসবো, বাড়ি সেম সেম আর কি জল থাকবো। আর এখন নৌকা ছাড়া কোনো উপায় নাই, সব নৌকা দিয়ে চলাফেরা করে রাখবো। যাই হোক, আমাদের ঘোরাফেরা করা লাগবো নৌকা দিয়ে, সব কিছু নৌকায় যান লাগবো। তো আমাকে তো আর রাস্তাঘাট নেই, রাস্তাঘাটেই তো বাড়ি এই তৈরি। দেখেন পরিস্থিতি, দুই দিনে জল এসে পড়ছে। জল তো এমনই জিনিস, যখন আসে তখন খালি আসেই। আর আমাদের তো চতুর্দিকে রাস্তাঘাট অনেক বান পড়ছে। আরও আগে জল আসতো চোখে, আগে এই জল আসতো, কিন্তু জল আসে নাই, যে যার কারণে এই জলটা একটু দেরিতে আসে।
মুরগি গরম হয়েছে রে মুরগি। তো মুরগিটা আমি মোটামুটি ধোয়া হয়েছে, তো মুরগিটা মাংস বানিয়ে নই, পিস পিস করে কাটুম। কি এবার কাট হয় না, কোন তাদের কাট পাচ্ছি পিস করে নাও না।
ছোট ছোট মাছ অনেক আইছে, এই নতুন জল আইছে, নতুন জলের মাছ, নতুন মাছ, মাছ এগুলো খাইতে খুব ভালো নাকি। এই উনি যাইস না গো, মাছগুলো তো সুন্দর, কিন্তু মির্জাপুর গণিত আনছে, আনতে আনতে মাছটি একটু ই হয়ে গেছে, নরম হয়ে গেছে।
তো খাগা আরেকটা ধোয়া দিলে মোটামুটি শেষ।
মাছ কেটে আলু পিস কাটে দিই, খালি হেঞ্জি পাতার বউ
আমার মাংসটা ধোয়া শেষ, ওখানে ওখানে একটু ঝর্ণা দিব, ঝর্ণা দিলেই শেষ হবো। নতুন জল নাম বানছে, আজকে জাল দিয়ে মাছ মারবো। তার জন্য আমি জালটা উঠাই,
গুড়াও মাছ নামে আজকে বেতা হো, ভাত নেই, ভাত নেই গো, ভাত নেই।
জাল গোটানোর জন্য আর কি বান বানিয়েছি, এটা বেঁধে নই।
যদি পাওয়া যায় দিয়াটা নতুন জলের মাছ,
দুই একটা কে ভালো যাইব।
যে জায়গা দেখে এলে আমার মারবার দেখতেছে,
কেরা মারার দিব না কেরা তোমার? মাংস কাটাকাটি শেষ হয়েছে, মানে পেঁয়াজ রসুন আদা টাদা সব কিছু গুছে গেছে নই, তাই রান্না বসামো। এইভাবে দিয়ে দিব
এটা একটু খারাপ।
পেঁয়াজ রসুন সব পাস্তা দিয়ে, আজকে রসুনও দিব। এত বড় তা ছোট
কিরে আরে আমফান
কাটাকাটি করতে থাকি, কাটাকাটি করতে অনেক সময় লাগবো, পরে সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্নার আগে একটু দেখামো।
মাছ মারবা।
এই যে আমার ঠেলা জালি বানানি পড়াই শেষ, মানে এটা কি একটু দেবো, তাহলে বিকালে যাবো।
এই যে এমনি খালি করবা নে
মুসুরিটা বানাইলাম,
বুড়ি ভাঙবো, এই খাটবো আবার।
জালটা সুন্দর হয়েছে, মুসুরি ছিঁড়াই গেছে।
সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি মাংসটা মেখে নেই, ডিব্বে ডুব্বে খুলে নই, সব কিছু দিয়ে নেই। আমি দিলাম লবণ, শুকনো মরিচের গুঁড়ে, এই দিলাম হলুদ, এইসব বাটা মশলা দিয়ে দিব তেল, ভালো করে মেখে নেই। একটু তেজপাতা দিয়ে দিলাম। আমার এই শাড়িটা আর কি চেঞ্জ করবার বলছে একজনে, তারপরে গরমের মধ্যে এটা আবার পরতে আরাম তো, তাই একটু পরি। তেলটা দিয়ে দিলাম। গরম দেখে এটা পরি, কিন্তু কালারটা নষ্ট হয়েছে, কালারটা গেছে গা, কিন্তু শাড়ি খুবই নেই, ছিঁড়েও না এমনি কিছু না, ভালোই, কিন্তু শাড়ির কালারটা নেই তো। ফোড়ন দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম মাংসটা।
এই তো আমার তরকারি কষানো হয়ে গেছে, উল্টা দিয়ে দিই, লাল লাল হয়ে গেছে। করে একটু সোজা করে নিই। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিমু। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে শাক ভাজি, পেঁপে ভাজি আর আছে একটা মুরগির তরকারি। এই খাওয়াটা শুরু করে হলে এই মুড়ে কাইলে পড়ছে খুব বৃষ্টি মনে হয় আসবো, এসে পড়লই।
এই বই বৃষ্টি আমি সময়
তাহলে দুয়ারে একটু হালকা কাজ আছে, তাড়াতাড়ি খেয়ে শেষ করে কাজগুলো করতে হইব। গরম
পাট শাক বাজিটা সারি।
বর্ষাকালে স্বাদ লাগে, ওই দুদিন আরো স্বাদ বেশি।
হ্যাঁ, পেঁপে ভাজি খাইছে না বড় না শাক ভাজা খাইছে? পেঁপে ভাজি অনেক দিন খাইনি, আজকে হঠাৎ করে খেলাম যে তাহলে জানি আমার যত দরকার ছিল বন্ধ কাজ হবে না, আমার
না মানে বস্তা নোভাল
একটু কালো পানটা আমার খাওয়া অভ্যাস, একটু কালো বন পাতে না থাকলে আমার ভালো লাগে না। হাসে তো আজকে শাক ভাজা খুব স্বাদ।
পাঁচ শাক ভাজি মোজ বাড়াল আরো স্বাদ হয়।
তিনটাই দিছি, তিনটে পেঁয়াজ দিছি, মেলাটি কাঁচামরিচ দিছি। ফ্যান বন্ধ কর। এ বৃষ্টি এসে পড়লো কে মাথায়?
মাথা দিও না হন,
তুমি তো মাথা খাই না, তুই কবে রাত্রে খাইবে?
ওখানে মাথা খাম নামি হন। হ্যাঁ
খাও, ভালোবেসে দিলাম।
মাথা মাথার মধ্যে কিছু নেই।
আজকে মাংস পিস তুমি করছো
মাংস হবে পিস ঠিক আছে, এত বড় নেবো না, এত বড় দেয়
না? তাই তো কই না, ঠিক আছে, সুন্দর হয়েছে কিন্তু মাংস পিস। তোমার গল্প করতেছি গো, তোমার গল্পটাই করতেছি আমি।
জংলা উতরে খেলে দেন না।
কিছু দেখাইবে? ও আচ্ছা।
কম যাবে? গরম হয়েছে তরকারি, তরকারি গরম। তরকারি কেমন হয়েছে?
সেই স্বাদ পাও তো নয় ঈশানের মতো,
টানছে কেরা?
সারার মতো।
স্বাদ হবে না।
মুরগির পাও আগে নয়
মুরগির পা তো খাওয়াই না তুমি।
আমি খাই না, ওটা ঈশান খায় আর সারা খায়। সারা ঈশানও খায় না, সারা খায়।
হুম, সারা পছন্দ করে বেশি।
সারার হলো এক নম্বর পাও, মুরগির পাও দাও, আর ঈশান এখানে মেটে দাও। ঈশান হলো চালাক, ভালো জিনিস খায়।
খাওয়া দাওয়া করতে থাকি আমরা। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।